আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে ওয়েল্ডিংয়ে পাস কাকে বলে, পাস কত প্রকার এবং কোন পাশে কি ব্যাসের ইলেকট্রোড ব্যবহার করবেন এবং কোন পাশে কি পরিমাণ কারেন্ট ব্যবহার করবেন এবং যে পাসগুলো নিয়ে আলোচনা করব, ওয়েল্ডিংয়ের কোন পর্যায়ে কোন পাস ব্যবহার করতে হয় তার বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়েল্ডিংয়ে পাস কত প্রকার ও কি কি, যা ওয়েল্ডারদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথমে আমরা ওয়েল্ডিংয়ে পাস কত প্রকার একটু দেখে নিই। ওয়েল্ডিংয়ে পাসকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়েছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এক নম্বর হচ্ছে রুট পাস, দুই নম্বর হচ্ছে হট পাস, তিন নম্বর হচ্ছে কভার ফিলিং বা কভার বা ফিলিং পাস। এই তিনটি হচ্ছে ওয়েল্ডিংয়ের পাস, যা মূলত 6G বা 5G ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে বা মোটা থিকনেসের ওয়েল্ডিংয়ে এই পাসগুলো প্রয়োজন হয়ে থাকে, যা অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং ভালো মানের ওয়েল্ডারদের অবশ্যই তা জানতে হবে। রুট পাস, পাইপকে ওয়েল্ডিং করার জন্য প্রথমে যে রানটি দেওয়া হয় তাকে রুট পাস বলে, মানে ওয়েল্ডিং প্রথমেই পাইপে যে দেওয়া হয় তাকেই রুট পাস বলা হয়। এখানে একটি ছবি দেওয়া হয়েছে, যে ছবিতে একটি মার্ক করে দেওয়া হয়েছে রুট পাস কোনটিকে বলতেছে, মানে প্রথম যে স্তরে যে ওয়েল্ডিং সেটি মূলত রুট পাস। দুই নম্বর হচ্ছে হট পাস, পাইপকে ওয়েল্ডিং করার জন্য দ্বিতীয় যে রানটি দেওয়া হয় তাকে হট পাস বলে। এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় যে রানটি মার্ক করে দেওয়া হচ্ছে সেটি হচ্ছে হট পাস। এখানে যদি আমি প্লেট দেখাচ্ছি, বাট এটা পাইপ এবং মোটা থিকনেসের প্লেটের ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে। কভার পাস বা ফিলিং পাস, পাইপকে ওয়েল্ডিং করার জন্য তৃতীয় যে রানটি দেওয়া হয় তাকে কভার বা ফিলিং পাস বলা হয়ে থাকে। এখানে চারটি স্তর দেখানো হয়েছে, যে লাস্টের যে দুইটি স্তর, একটিকে ফিলিং এবং পরেরটিকে কভার পাস বলতেছে। মূলত এটি চারটি অনেক সময় হয় না, পাইপের ক্ষেত্রে তিনটি মারা হয়ে থাকে। লাস্টে যে পার্ট সেটিকে বলে কভার বা ফিলিং পাস। এটি পাইপের সারফেস থেকে 1 থেকে 1.5 মিলি ওভার হয়ে থাকে, মানে এটি ওপরে থাকবে। ওয়েল্ডিং পাশে পাওয়ার সেটিং, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশেষ করে ওয়েল্ডাররা যদি ভালো মানের ওয়েল্ডিংয়ের আউটপুট দিতে চায় বা ভালো মানের ওয়েল্ডিং করতে চায়, তাহলে অবশ্যই পাওয়ার সেটিংটি জানতে হবে বা বুঝে নিতে হবে বা ওয়েল্ডিংয়ের ব্যাসটিও। এখানে আমি একটি ছক দিয়ে দিয়েছি যে ওয়েল্ডিং পাশে পাওয়ার সেটিং এবং কোন পাশে কোন থিকনেসের ইলেকট্রোড ব্যবহার করবেন তার বিস্তারিত। যেমন রুট পাশের ক্ষেত্রে 2.5 mm থেকে 2.0 ব্যাসের ইলেকট্রোড ব্যবহার করতে হবে এবং কারেন্ট থাকতে হবে 100 থেকে 130 অ্যাম্পিয়ার ভিতরে এবং হট পাসের ক্ষেত্রে 3.2 থেকে 4.0 ব্যাসের ইলেকট্রোড এবং 180 থেকে 220 কারেন্ট ব্যবহার করতে হবে, মানে রুট পাসের ক্ষেত্রে। এবং কভার পাসের ক্ষেত্রে 3.2 অবলিক 4.0 থেকে না ব্যাসের ইলেকট্রোড এবং 160 থেকে 190 অ্যাম্পিয়ার কারেন্ট ব্যবহার করতে হবে। কভার পাস এবং ফিলিং পাসের ক্ষেত্রে সেম ব্যাসের ইলেকট্রোড এবং সেম কারেন্ট ব্যবহার করতে হবে। এ হচ্ছে ওয়েল্ডিং পাসে পাওয়ার সেটিং। আমি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে root pass, hot pass, cover pass বা ফিলিং পাস নিয়ে আলোচনা করে বোঝানোর চেষ্টা করেছি। যদি আমার কোনো গ্যাপ থেকে থাকে বা আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে এই ওয়েল্ডিংয়ের পাস নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে বা কমেন্টসে রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।